নমস্কার, আমি শিল্পী। আমার Nill Canvas আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দিনটা হলো শুক্রবার। বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সারাদিন কি করি আর কি না করি দেখতে থাকুন, সাথে থাকুন।
আপনারা রেগুলার যারা আমার ব্লগ দেখেন তারা হয়তো জেনেই গেছেন আমি একজন চা প্রেমী মানুষ। সকালটা আমার শুরুই হয় এক কাপ চা দিয়ে। যদিও ভালোভাবেই জানি এই দুধ চা শরীরের পক্ষে কতটা ক্ষতিকর, কিন্তু ওই যে দুধ চা হচ্ছে আমার কাছে একটা নেশার মতো। তো যাই হোক, আর বেশি বকবক না করে একদিকে চা বসিয়ে দিলাম আর অন্যদিকে ভাত তরকারি বসানোর জন্য রেডি হচ্ছিলাম। ভাতটা আপাতত বসিয়েই দিয়েছি গ্যাসে। গতকাল রাত্রে বেশ অনেকটা সময়ই আমি জেগেছিলাম, তাই ঘরের তো সমস্ত কাজ করেই রেখেছিলাম, ওই জন্যে সকালে আর কোনো অসুবিধা হলো না। সোজা ভাতটা বসিয়েই দিলাম, এরপরে তরকারি বসাবো। আজ বানাবো ভাত আর মাছের ঝোল। সকালবেলা বাবাই ঘুম থেকে উঠে মাছ আনতে গিয়েছিল। ও, কাজের মধ্যে থেকে আপনাদের তো জানানোই হলো না, আজ দিনটা শুক্রবার। বাড়ির সব কাজ করে চলে আসলাম দোকানে। দোকানের চারপাশ পরিষ্কার করে ঠাকুরকে পুজো দিয়ে আমি একটু বসলাম নিউজ পেপার নিয়ে। বর্তমান প্রজন্মের আশি শতাংশ মানুষই ক্রমশ মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। কেবলমাত্র তাদের উদ্দেশ্যেই আমি বলবো, সারাদিনে একটি পাতা হলেও বই পড়ার চেষ্টা করুন। যোগাযোগ ব্যবস্থা যতই উন্নত হোক না কেন, মানুষের সাথে সেই যোগাযোগটা ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়ছে। কি জানি, ব্যক্তিগত এটা আমারই মতামত।
আপনাদের সকলের সাথে এমনটা হচ্ছে কি না জানি না। আজ যেহেতু শুক্রবার, আমার মিশনে কাটিংয়ের ক্লাস ছিল, আমি তো যাব না, তাই দুজনকে সকাল থেকে ফোন করে করে জানার চেষ্টা করছি আজকে তারাও কামাই করবে কি না। ফোন করার একটাই কারণ, বকা খাওয়ার দলে আমার মতো আর কে কে আছে। এই ঘটনাটা দেখে না সত্যিই চোখ আটকে গেল।
নিউজটা যেটা পড়লাম সেটা হচ্ছে, কেউ বলছে যে হাওয়াতে যে সমস্ত ক্রিয়া বা বিক্রিয়া যেগুলো হচ্ছে তার জন্য হতে পারে, বা আবার কেউ বলছে যে মাটির নিচ থেকে হয়তো কোনো একটা পদার্থর মাধ্যমে জিনিসটা হচ্ছে। তো আদতে কোনো কিছুই সিদ্ধান্তে আসা আসছে না। দেখা যাক, নিউজটা মানে থরলি পড়তে থাকি বা এটা নিয়ে অন্তত একটু খোঁজ খবর রাখতে থাকি। এটা মানে আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা, আমি দেওয়ালে যেটা দেখেছি, মানে বিশেষ করে রান্নাঘরের দেওয়ালে হালকা হালকা তেলের মতো, মানে ও সর্ষের তেল যেরকম হয় ওই তেলের মতো মানে অল্প কিছু ফোঁটা আমি দেওয়াল থেকে পড়তে দেখেছি। যেদিন এটা দেখেছিলাম সেদিন আমি আর বাবাই দুজনেই আলোচনা করছিলাম। আর ঘরের মেঝে যেহেতু খুব স্যাঁতস্যাঁত করছিল, একটা মানে জল জল ভাব ছিল, শোকাচ্ছিল না কিছু, আমরা হয়তো ভাবলাম এখান থেকেই কিছু হতে পারে। কিন্তু আজকে যখন নিউজটা দেখলাম তো ভাবলাম একটু সিরিয়াসলি নেওয়াই দরকার। দেখা যাক কি হয়। আজকে ক্লাসে গেলাম না ঠিকই, সময় কিন্তু এতটুকু নষ্ট করছি না। এই যে দোকানে এনেই হ্যান্ড স্টিচ করেই কাজ করছি, বাড়িতে গিয়ে আয়রন করব, তারপর খাতায় পেস্টিং করব। আজকে ক্লাসে না যাওয়ার একটাই কারণ, অনেকেই যাচ্ছে না, তো ভাবলাম আজকে আমিও কামাই করি, কারণ বেশ কিছু স্যাম্পেল বাকি আছে প্রজেক্টের খাতায়। আর খাতা তো আমার প্রায় ধরুন থার্টি পারসেন্ট রেডি হয়েছে, বাকি সেভেন্টি পারসেন্ট একেবারেই বাকি আছে। তো সেটা যে কোনো প্রকারে আঠাশ তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে, করে ওই দিন ম্যামকে দেখাতে হবে।
প্রজেক্টের কিছু কাজ করতে করতে হঠাৎ মনে হলো আমার লিস্টের মধ্যে আজকে এই কাজটা আছে। বলতে পারেন এটা একটা ভীষণ ভাইটাল কাজ, কি বলুন তো? এই যে দেখতেই তো পাচ্ছেন টমবাবুকে, বলছি বলছি দাঁড়ান। টমবাবুর গায়ে লোমগুলো জমে জমে মানে একসাথে জমাট হয়ে জটা মতো হয়ে গেছে, তাই আজকে ভাবলাম সেটা যে কোনো প্রকারে কাটতেই হবে। আর টমবাবু তো ভীষণ শান্ত বাচ্চা না, কি বলবো আপনাদের বলুন তো।
এত শান্ত তার কিছু নমুনা আপনারা হয়তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই কাজটা করতে আমার প্রায় দেড় ঘন্টার কাছাকাছি সময় লেগেছে। আপনাদের তো হয়তো আড়াই মিনিট বা তিন মিনিটের কাছাকাছি ক্লিপ নিয়ে দেখাচ্ছি। বাচ্চাটিকে যত্ন করার এতটুকু সময় পাই না, যার জন্য ওর গায়ে এমন অবস্থা হয়ে গেছে। বাচ্চাটি ঘুরতে যেতে খুবই পছন্দ করে, বলতে পারেন ঘুরতে যাওয়ার লোভ দেখিয়েই এই কাজটা আমি করছি। এই টমবাবু হচ্ছে আমার বাপির সবচেয়ে পছন্দের পোষ্য। বাপি একদমই পছন্দ করতো না টমের গায়ের লোম কেটে দেওয়ার, কিন্তু আজ আমাকে সেই কাজটাই করতে হচ্ছে। এক প্রকার বাধ্য হয়েই এই কাজটা আমি করছি। এই সমস্ত জমাট বাঁধা লোমগুলো আমি যদি ওর গা থেকে না কেটে ফেলে দিই, এগুলো থেকে না ওর গায়ে অনেক পোকা হচ্ছে। তাই আমি চিন্তা করলাম অবশ্যই এটা করে দেওয়া দরকার। এই অবলা পোষ্য টমের জীবনেও না অনেক কষ্ট আছে, জানেন তো। আমাকে যদি কেউ বলে যে সে একটি কুকুর পুষতে চায়, তাকে আমি উপদেশ হিসেবে একটিই কথা বলি, সে যদি একটি কুকুর বাড়িতে আনা থেকে তার জীবনের শেষ দিন অবধি, অর্থাৎ শেষ মুহূর্ত অবধি তাকে দেখাশোনার দায়িত্ব নিতে পারে, তবেই সে একটি কুকুর পুষুক। তাহলে শখের বশে কোনো কুকুরই পোষা কিন্তু উচিত নয়। যাই হোক, এই কাজটা সেরে আমি চলে আসলাম বাড়িতে। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আমাদেরও তো একটু রেস্ট নিতে হবে, তাই নয় কি? এই যে দেখুন, লাঞ্চ করতে করতে বা ডিনার করতে করতে আমি যে একমাত্র টিভি দেখি তা কিন্তু নয়, আমার বরমশাইও সেই একই কাজ করে। সন্ধেবেলা আমার আর কোথাও বেরোনো হলো না, তাই ভাবলাম একটু পমের সাথে সময় কাটাই। বিকেল থেকে রাত নটা অবধি আমি আমার সেলাইয়েরই কাজ করছিলাম, তাই ভিডিও করার কথা আমার একটুও মনে ছিল না। আজ যেন অল্প একটু ঠান্ডা লাগছিল, ঠান্ডাটা আবার যে ঘুরে আসছে মনে হচ্ছে। আবাসনের বাইরে আমাদের যে ছোট্ট ছোট্ট ছানাগুলো আছে তাদেরকে ডিনার করিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আমাদেরও তো খাবার দাবারের জোগাড় করতে হবে। রান্না করাই ছিল, রাত্রে খাওয়ার আগে শুধুমাত্র একটু গরম করে নিলাম, এই আর কি। আজ এটুকুই আপনাদের সামনে তুলে ধরতে পারলাম আমার এই ব্লগের মাধ্যমে। ব্লগটি কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট পেলে ভিডিও বানাতে আরও উৎসাহ লাগে। এখন ঘড়িতে বাজে প্রায় দশটা মতো। এখন আমাদেরও ডিনার করতে হবে। ডিনার করার পর বাসনপত্র মেজে সমস্ত কিছুই পরিষ্কার করে রাখতে হবে, আর আগামী দিনের জন্য সমস্ত সবজিপাতি কেটে রেখে দিতে হবে, যাতে করে পরের দিন সকালে কোনো অসুবিধা না হয়।
প্রতিদিনই যাওয়ার সময় ওই যে একটি কথাই বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবেশকে সুস্থ সবল রাখতে একে অপরের পাশে থাকুন। আমার ব্লগটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে চলি, ধন্যবাদ।